হ্যালো বন্ধুরা, আজকে বিশ্বকর্মা পুজো, তাই আমি বাপের বাড়ি এসেছি। আর এদিকে আজকে রান্না পুজো আছে, কিন্তু আমাদের রান্না পুজোটা নেই, বিশ্বকর্মা পুজো। তাই রান্না পুজোর শুভেচ্ছা আর বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা তোমাদের সবাইকে। আর এসেই আমি একটু জোগাড় করে নিচ্ছি, কারণ পুজো হলে তোমরা তো জানোই যে একটু জোগাড় করতেই হয়। আর ঠাকুরকে একটু ভালো করে সাজিয়ে নিয়েছি আমি, দেখ আলপনা দিয়ে ঘরটর দিয়ে সাজিয়ে নিয়েছি, ঘরটা ডেকে নিয়েছি, ফুলমালা দিয়ে আপাতত সাজিয়ে নিয়েছি। এবারে যেটা করব সেটা হলো সব নৈবেদ্য সাজাবো, সব কিছুই করবো, তোমাদের সাথে সব কিছু একটু শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো। কি সুন্দর ঠাকুরটা হয়েছে দেখো।
একটা দায়িত্ব বলিনি, বলেছে বৌদি যাই বন্ধ করে রেখেছে।
ঘরটার একটু মালা দিয়ে দিলাম।
এই মাটা কিসে তার আমায় জওয়া নেই, তুমি চিন্তা কর।
ঠাকুরমশাই এসে গেছেন, জোগাড় মোটামুটি করে রেখেছি, এবার সব একটু গুছিয়ে নিচ্ছেন।
যা লাগে মেয়েকে বলবেন, মেয়ে দিয়ে দেবে।
হ্যাঁ, ঠাকুরমশাইকে 5 রকম ফল দেবো, বাপি রেডি দাও।
ওইটা দিয়ে তো ওই লাগানো লাগে। কি চাই?
ঠাকুরমশাই সমস্ত জোগাড় করছেন, সুন্দর করে সাজিয়ে নেবেন।
আর সকাল থেকে তোমাদের আর আশেপাশে থাকবে না, তোমাদের যাওয়ার আর কিছু নেই বলে শ্বশুর বাড়ি নেই বলে ওগুলো থাকবে না, ওরা চাইছো। তারপর তোমার গাড়ি উঠে পেডাল মারা, মুরগি মারতে পারবে, পেডাল মারতে বলছি।
এই সবজিগুলো দিস না,
তুলসী পাতা হলে ভালো, তুলসী পাতাও জানি,
তুলসী পাতা নেই আমাদের কাছে, ভর্তি নিয়ে আসছি না, এখানে তুলসী পাতাই দেয়নি। হ্যাঁ নিয়ে আসছি তুলসী পাতা।
কারণ জল আর দুধটা তুলসী পাতা
হ্যাঁ তুলসী পাতা নিয়ে আসছি।
শুরু হওয়ার কি আছে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, শুরু করছি। হ্যাঁ, জয় জয়।
হ্যাঁ,
শাঁখটা বাজিয়ে দাও একবার।
পিসি যা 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 শাকটা নিয়ে আয়।
পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই সবে পুজো শুরু করলো।
না দাঁড়াও, ব্যবহার নিয়ে উঠে যাবে।
কোথাও সময় মতন হয়ে সময় মতন হয় না।
এখন ঠাকুরমশাই বলছে আমি শুরু করি,
হাতটা আনবে।
নারায়ণী নমস্তে। ওম শঙ্খ চক্র গদা সাঙ্গ গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। ওম গৃহীত গ্রমা চক্রে দংশধীত বসুন্ধরে বরাহ রূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। ওম নৃসিংহ রূপেণুগ্রহন্তং দৈত্যান কৃতোদ্যমে ত্রৈলোক্যত্রাণ সংগীতে নারায়ণী নমস্তুতে। ওম কিরীটিনী মা বজ্রে সহস্র নয়নোজ্জ্বলে বৃতপ্রাণ হরে চন্দ্রী নারায়ণী নমস্তুতে। ওম শিবরূপেণ হতদৈত্য মহাবলে ঘোর রূপে মারাবে নারায়ণী নমস্তুতে। ওম দংষ্ট্রাকরাল বদনে বিভূষণে চামুণ্ডে মুন্ডমাতরে নারায়ণী নমস্তুতে। ওম লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে সদে পুষ্টি সদে ধ্রুবে মহারাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে। ওম হ্রিং দুর্গা বৈ নমঃ।
একদম পরে যাবে।
পর উপকারী। ধূপকাঠিটা দেবে? ধূপকাঠি দেবে? হ্যাঁ, এই ধূপকাঠিটা দাও।
না।
হয়ে গেছে?
কাটি দেয় না, ঠিক আছে।
হ্যাঁ, তাড়াতাড়ি। হোম হচ্ছে।
ফোন করে করে ভাবলা হয়ে যায়।
স্বাহা।
বলছে হাফ প্যান্ট পরে।
ওম বাং বিশ্বকর্মে স্বাহা।
মনসা পুজো হচ্ছে।
নিচ ওখানটা রেখে দে না, ওই কর, ধূপকাঠি জ্বালাতে হবে।
মনসা পুজো হচ্ছে। উপরে আমাদের মনসা গাছ আছে, আর এখানে সব গাছ, এত গাছ দাঁড়ানোর জায়গা নেই।
সবজি পচা গন্ধ বেরোচ্ছে।
বন্ধুরা জাস্ট একটু আগে তো পুজো শেষ হয়েছে, এবার তার সাথে এসে এসেই আমি সমস্ত কিছু কেটে নিয়েছি যেসবগুলো রান্না করব। এখন এবেলাটা পুরোপুরি নিরামিষই হচ্ছে। করছি বাসন্তী পোলাও, চাটনি আর আলুর দম, একদম সিম্পল। তাও একটু সময় লাগবে কারণ পুজো শেষ হতে হতেই 12টা বেজে গেছিলো, যার জন্য অনেক সময় লেগে গেলো। তারপর কাটলাম, তারপর আবার সব রান্না বসালাম, অনেক টাইম লেগে গেল। আর এদিকে বসিয়ে দিয়েছি চাটনি, চাটনিটাও প্রায় হয়ে এসছে। টমেটো, আমসত্ত্ব, কাজু, কিশমিশ, খেজুর সব দিয়ে একটা পাতলা করে চাটনি করছি। আর এদিকে বসিয়ে দিয়েছি বাসন্তী পোলাও, যেটা আমার প্রায় রেডি হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। মানে তাড়াহুড়ো করেই প্রায় হচ্ছে, একদম এত লেট হয়ে গেছে এমনিতেই। আর এদিকে আলুর দমটা এখনও বসানো হয়নি, সব কাটা হয়ে গেছে, আলুর দমটাও বসাবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি তোমাদের সাথে সবই কিছু শেয়ার করি যে কি করছি না করছি, সারাদিন আমার কিভাবে যাচ্ছে, কিভাবে কাটাচ্ছি। বাড়িতে এসছি, বাপের বাড়িতে এই পুজোটাই হয় মেনলি, বিশ্বকর্মা পুজো। পোলাও, বাসন্তী পোলাও রেডি আমার। আর এদিকে হয়ে গেছে আলুর দম, একদম কষা কষা আলুর দম। আর এদিকে চাটনি, আমসত্ত্ব, খেজুর, টমেটো, কাজু, কিশমিশ দিয়ে একটা টমেটো চাটনি, সিম্পল। দুপুরের মেনু আপাতত এটাই, এরপরে আরও রান্না করছি, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব। রাতের জন্য মাটন বানালাম, আর মাটনের একদম পাতলা ঝোল আলু দিয়ে। মাটনের পিসগুলো দেখো, আহা, মাটন হলে আর কিছু যেন লাগে না। প্রায় হয়েই এসছে, ঢাকা দিয়ে দিয়ে করছি যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায়। কাটছে শশা, আর সন্ধে সন্ধে বসে গেছে পকোড়া। আমাদের এলেই একটু পকোড়া এই ভাজাটা হয়।
মাকে তুমি বলেছো যাও কষ্ট।
ঠিক আছে, পয়সা জল ভরতে যাচ্ছে।
পকোড়া ভাজা হচ্ছে সবাই মিলে এখন, ছেলে মা সব একসাথে রান্না করে।
এখানে জল না সইতেই করছে, সইতেই করছে জল।
একটু ফ্রেশ হয়ে নিলাম, খুব শরীরটা এ লাগছিল, টায়ার্ড লাগছিল, ফ্রেশ ফ্রেশ হলাম একটু। এইভাবে পকোড়া টকোড়া ভাজা হচ্ছে, খাবো।
এখানটা একটু পরিষ্কার করে কবারও ভাজবে।
মাটন রান্না হয়ে গেছে।
ভিডিওটা এখানেই এন্ড করলাম বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।